একটা শর্ট ফিল্মকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দুই নেতাকে কঠিন শাস্তি পেতে হলো। কে বা কারা, কি শাস্তি পেলেন, শর্ট ফিল্মের মধ্যে কি এমন রয়েছে এবং শর্ট ফিল্মটি কবে মুক্তি পেতে চলেছে, আপনারা সবটাই জানতে পারবেন এই প্রতিবেদনে। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নিন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন Apb Plus YouTube channel. তো বন্ধু, এ রাজ্যের শাসক দল শাসক দলের দুই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। কিছু মহল দাবি করছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদী শর্ট ভিডিও বানিয়েছে এবং সেটি শাসকের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে সাসপেন্ড করা হয়েছে প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদারকে। কে এই রাজন্যা হালদার? তিনি ছিলেন তৃণমূলের ছাত্র পরিষদের যাদবপুর ও ডায়মন্ড হারবারের সহসভাপতি। এবং কে এই প্রান্তিক চক্রবর্তী? তিনি ছিলেন টিএমসির রাজ্য সভাপতি। তাহলে শর্ট ফিল্মের মধ্যে কি এমন রয়েছে যার কারণে এ রাজ্যের শাসক দল অস্বস্তিতে পড়েছেন? জানা যাচ্ছে শর্ট ফিল্মের পরিচালক হিসেবে কাজ করেছেন প্রান্তিক চক্রবর্তী এবং মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রাজন্যা হালদার। সোনারপুর ও বারুইপুরের বিভিন্ন জায়গায় আগমনীর ভিডিও শ্যুট হয়েছে। আগমনীতে থাকছে তিলোত্তমার গল্প। আরজিকর কাণ্ডের পটভূমিতে এই সদ্য প্রাক্তন টিএমসি নেতা নেত্রীর ছবি ঘিরেই বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই কারণে তাদের বিরুদ্ধে কড়া শাস্তি ঘোষণা করেছেন রাজ্য সভাপতি। এক সাক্ষাৎকারে রাজন্যা হালদার জানিয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন তারা অনেকেই আপোষ করে গিয়েছেন, অনেকে প্রতিবাদও করেছেন। আমাদের ক্ষেত্রে তিলোত্তমা সকলের মধ্যে এই সাহসটুকু জগিয়ে দিয়ে গিয়েছে, আর সকলে যেন প্রতিবাদ করতে পারে, তাই সকলে সকলের জায়গায় প্রতিবাদ করে যাচ্ছেন। এর সাথে সাথে প্রান্তিক বলেন, আমরা বলতে চাইছি ছবিটি প্রতিবাদের গল্প, একটি আবেগের গল্প, একটি আশার গল্প। এর মধ্যে কোনো জুডিশিয়াল বিষয় নেই এবং ঘটনাতেও ঢোকানো হয়নি। কিন্তু একটা নির্যাতনের ঘটনা ঘটে গেছে। এরকম নির্যাতনের ঘটনা সারা ভারতবর্ষ জুড়ে অসংখ্য ঘটছে। তাই আইন আইনের পথে চলবে। আমাদের মনুষ্যত্বের জাগরণের দরকার রয়েছে। যারা নির্যাতিত হয়েছেন তারা ভয় না পেয়ে প্রতিবাদী করুন। প্রত্যেক নারীর মধ্যে একজন তিলোত্তমা লুকিয়ে থাকে, তা এই ছবির বিষয়বস্তু। তিলোত্তমা কখনো মরে যায় না, তিলোত্তমা কখনো বিসর্জন হয় না, তিলোত্তমাদের বিজয়া হয়। আর বিজয়া মানেই তো আগমনীর গল্প।
এবং এই শর্ট ফিল্মটির সময়কাল পনেরো মিনিট, সেটা প্রান্তিক জানিয়েছেন। তাহলে এই শর্ট ফিল্মটি কবে মুক্তি পাচ্ছে? জানা যাচ্ছে এই ছবিটি মুক্তি হওয়ার আগেই রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। তবে রাজন্যা ও প্রান্তিকের দাবি, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। শিল্পীর সমাজের প্রতি যেটুকু দায়বদ্ধতা থাকে সেটুকু দায়বদ্ধতা মেনেই এই শর্ট ফিল্মটি তৈরি করা হয়েছে। এবং এক অক্টোবর ছবিটি কলকাতার কোনো এক অডিটোরিয়ামে স্ক্রিনিং হতে চলেছে। সাহেব ও রাজন্যার একটি নতুন গান সেদিনই মুক্তি পেতে চলেছে। সেখানে মিডিয়া এবং বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন এবং দুই অক্টোবরে ছবিটি ইউটিউবে মুক্তি পাবেন। তো বন্ধু, এই হলো পুরো ঘটনা। এরপরে আপনাদের কি মনে হয়, ছবিটি কি মুক্তি পাওয়া উচিত নাকি চার দেওয়ালের মাঝখানে বন্ধ করে রাখা উচিত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা দেখছিলেন A P B plus YouTube channel. তো ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিওটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।